হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? স্বাগতম আবারও একটি নতুন ভিডিওতে। আজ সিমলা কালশি মোড়ের ডন সাউন্ডের 30 স্পিকার বক্সের জন্য নতুন চোঙ এ নাম লেখা হচ্ছে। নতুন আপডেট নিয়ে মার্কেটে আবার নামছে মেমারি সিমলা কালশি মোড়ের ডন সাউন্ড। কিছুদিনের মধ্যেই তোমরা আবার ফিল্ডে দেখতে পাবে। কিছুদিন পরেই আবার ফিল্ড আছে। কোথায় যাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমাদের ডন সাউন্ডের সঙ্গে বক্সে ও দোকানের যাবতীয় পেন্টিংয়ের কাজ করেন মেমারি আমাদপুরের পেন্টিং মিস্ত্রি খোকনদা। যদি কোনো দাদার পেন্টিংয়ের যাবতীয় কাজের জন্য মিস্ত্রির প্রয়োজন হয় তাহলে খোকন দার সাথে যোগাযোগ করতে পারো। মার্কেটে অনেক জনপ্রিয় বক্সগুলোর পেন্টিং এই মিস্ত্রি করে থাকেন। তাই মাইক, বক্স ও যাবতীয় কাজের জন্য যোগাযোগ করুন খোকন আর্টস। তো যাই হোক, ডন সাউন্ডের নতুন চঙে কালো ব্যাকগ্রাউন্ডের ওপর সাদা ফ্রন্টে নাম লেখা চলছে। কম্বিনেশনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এছাড়াও আরও কালার থাকছে, আগের মিলগুলো ছিল ওগুলো আবার নতুন করে নাম লেখা হয়েছে। ডন সাউন্ডের 30-এর সামনের ফিল্ড হচ্ছে দুর্গাপুজোর দশমীর দিন মেমারি কেন্না গ্রামে। ওখানেই নতুন চঙ্গের আপডেট দেখতে পাবে সবাই। ওখানে অনেক সেট আছে, কি কি সেট আসছে আমি একদিন কমিউনিটি পোস্ট দিয়ে দেব, সবাই দেখে লাইক করে দেবেন। ডন সাউন্ডকে যে সমস্ত দাদারা ভাড়া করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি মালিকের কাছে।